বাংলাদেশের ঢালিউড কিং শাকিব খান আর ওপার বাংলার দেব, দুই বাংলার দুই সুপারস্টার, কিন্তু প্রশ্ন একটাই, কে বেশি জনপ্রিয়? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব কে আসল কিং, শাকিব নাকি দেব। প্রথমেই দেখি ঢালিউডের শাকিব খানের দাপট নিয়ে। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাসে শাকিব খান এককভাবে সবচেয়ে প্রভাবশালী নায়ক। প্রায় দুই দশক ধরে তিনি বক্স অফিসে রাজত্ব করে আসছেন। কিং খান নামে পরিচিত শাকিবের সিনেমা মানেই দর্শকদের ভিড়। শুধু সিনেমা নয়, তার গ্ল্যামার, ফ্যান বেস এবং একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমায় তাকে বানিয়েছে বাংলাদেশের এক রাজ্যের রাজা। অন্যদিকে ওপার বাংলার দেবের জনপ্রিয়তা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। টলিউডে দেব একেবারে আলাদা পরিচিতি তৈরি করেছেন। রোম্যান্টিক হিরো থেকে অ্যাকশন, আবার এক্সপেরিমেন্টাল চরিত্রেও তিনি সফল। চ্যাম্প, ককপিট, প্রজাপতির মতো প্রতিটি ছবিতেই তিনি দেখিয়েছেন অভিনয়ের বহুমুখিতা। শুধু সিনেমা নয়, রাজনীতিতেও দেবের জনপ্রিয়তা আকাশচুম্বী। শাকিব খান আর দেব জনপ্রিয়তার দিক দিয়ে কে এগিয়ে? যদি বলা হয় বাংলাদেশে কে রাজত্ব করছে, নিঃসন্দেহে শাকিব খান। তার নামেই সিনেমা চলে এবং দর্শকেরা তাকে কিংবদন্তি মানে। আর পশ্চিমবঙ্গে দেবের জনপ্রিয়তা তুঙ্গে। বিশেষ করে তরুণ দর্শক এবং সোশ্যাল মিডিয়া ফ্যানবেসের দিক থেকে তিনি অনেক এগিয়ে। কিন্তু মজার ব্যাপার হলো, যখন কথা আসে দুই বাংলার যৌথ প্রযোজনা বা গানের ভিউ নিয়ে, তখন দেব আর শাকিব দুজনেই সমান টক্কর দেন। ইউটিউবে তাদের গানের ভিউ কোটি কোটি, আর দুই দেশের দর্শকরাই নিজেদের প্রিয় নায়ককে সমর্থন করেন প্রাণ ভরে। কিন্তু আসল প্রশ্ন থেকেই যায়, বাংলার আসল কিং হওয়ার দৌড়ে এগিয়ে আছেন কে? সত্য বলতে শাকিব খান বাংলাদেশের কিং আর দেব পশ্চিমবঙ্গের কিং, কিন্তু দুই বাংলার কিং কে? তার জবাব দেবে শুধুই দর্শকরা। কারণ জনপ্রিয়তা শুধু সংখ্যায় মাপা যায় না, দর্শকের ভালোবাসায় মাপা যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, শাকিব খান নাকি দেব, কার জনপ্রিয়তা বেশি বলে মনে হয় আপনার কাছে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।